নাম কি তোমার?
আসিফ ফকির।
হাসিফ উদ্দিন।
আসিফ ফকির।
হাসিফ ফকির। বাড়ি কই?
সাতক্ষীরা।
বাংলাদেশ। বাবার নাম কি?
বাবার নাম অজিত ফকির।
হ্যাঁ, অজিত ফকির।
অজিত ফকির।
এখানে কেন আইছ?
বাটার কামে হয়েছে।
দালাল মারফত।
ও।
কোন দিকে ইয়া প্রবেশ করছিলে?
এটা জানেন।
আজকে তোমার কে আনছে এখানে?
আজকে আনছে এক অটো।
হ্যাঁ,
অটো এক ট্রাক।
কোনান থেকে আনছে?
আমাদের ওই আনছে, ওই যে চেকপোস্ট করে না, ওখান থেকে আমাদের আজকে ছেড়ে দিয়েছে।
এখান থেকে অটো ড্রাইভারে আইনা থানাত দিছে।
হ্যাঁ। না, ট্রেনে আমরা হলো স্টেশনে আছি।
কোন স্টেশন?
এই যে
ধর্মনগর।
হয় ধর্মনগর।
এরপর এখান কুমারঘাট। এরপর এখান থেকে
ওখান থেকে আমাদের মধ্যে বললো কি আমাদের হলো আগরঘাটা।
Agartala নাকি আগরতলা?
এখানে কে আনছে? এই থানা
এখানে আমরা নিজস্ব আইসি,
এখানে।
নিজে আইছো?
মানে আমাদের বলছে আগরঘাটে নিয়ে যাবে, ওইখানে নিয়ে যায় না, এই মোড়ে এসে নামাই দিয়েছে, বলছে এইটা হলো AGARTALA।
মানে তোমার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হাসিবুল গাজী, বাবার নাম মোহাম্মদ রফিকুল গাজী।
বাবার নাম? বাড়ি কই?
বাসা হলো, গ্রামের নাম হলো মুড়ুগাছা সাগর, তালা থানা, জেলা সাতক্ষীরা, বাংলাদেশ।
বাংলাদেশ। কবে আইসলা?
আইছিলাম আপনার 2 তারিখে। 2 তারিখে আসার পরে আপনার হলো বর্ডার রেঞ্জটা পার করতেছে দালালে, পার করে দেওয়ার পরে আপনার হলো বর্ডার থেকে আধা ঘন্টা থেকে 40 মিনিট হাঁটার পর হলো গাড়ি পর্যন্ত পাইছে। আসার পরে গাড়িতে তুলে দিছে দালালে, আর দালালে চলে গেছে কি পানি গেছে জানে না, কিন্তু গাড়িওয়ালা বলছে কোন স্টেশনের কথা বললো, ওইখানে এসে নামাই দিছে। 3 থেকে 4 ঘন্টা লাগলো স্টেশন পর্যন্ত আসতে। আসার পরে ওইখান থেকে 6টা 5:30 থেকে নামাই দেওয়ার পরে 6টার দিকে গাড়িতে উঠছে। ওঠার পরে গাড়িতে ওঠার পরে রাত যখন 10টা 10-20 বাজে, সেই সময় হলো আপনার পুলিশে চেকিং করতেছে ট্রেন। চেকিং করলে আমরা হলো আইসে বলছে যে বাসা কোথায়, তার বসে আধার কার্ড কোথায়, তখন বলছে স্যার আমাদের কাছে কিছু নেই, বলছে মানলে আমি স্বীকার করছি যে স্যার আমাদের এরকম বলছে আর এরকম জায়গাতে আইসে আমরা।
এবার তোমরা নিজের আজকে থানাতে আইছো, মানে তোমরা রাস্তা চিন্তা আছো না, কই যেখানে যাওয়ার কথা আসলো ওইখানে দালালে নিছে না।
হ্যাঁ, মানে না দালাল মানে ওই জায়গাতে রাত 10টার সময় ধরার পরে পুলিশে ওইখান থেকে 4 দিন ছিলাম।
অন তোমরা কিটা চাইতেছো? অন তোমরা কি চাও, মানে কি হইতো?
এখন আমার বাংলাদেশে যেতে চাই ফিরে বাড়ি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আব্বু আছে, আম্মু মারা গেছে, কিন্তু আব্বু আবার বিয়ে করছে।